হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আজকে শুরুতে যেই ফুলগুলো দেখাচ্ছি এর নাম হচ্ছে কোরিওপসিস। যদিও আমি কিছুদিন আগে অবধি এর নাম জানতাম না, এক বন্ধুই আমাকে বলে যে এটার নাম কি। অসম্ভব সুন্দর, মানে আমি প্রথমবার এরকম ফুল আমার বাগানে করেছি। জাস্ট দেখো কতটা সুন্দর দেখতে, অপূর্ব লাগছে, অপূর্ব। আর ছোট ছোট ফুল কিন্তু দেখতে মারাত্মক। আর আজকে কিন্তু যেই টপিকে কথা হতে চলেছে ভিডিওতে, এতক্ষণ তোমরা তো দেখেই নিয়েছো। আর হ্যাঁ, আজকে একদম একটা মানে ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের ভিডিও হতে চলেছে। অনেক দিন পর এরকম ভিডিও বানিয়ে বানাচ্ছি, মানে গত বছর আমি এই রকম অনেক ভিডিও করেছিলাম, কিন্তু এই বছর প্রথম এই ধরনের একটা ভিডিও আমি বানাচ্ছি। আজকে ভিডিও টপিক তোমরা দেখে নিয়েছো। আজকে কথা বলবো এমন কিছু বিষয় নিয়ে যেই ভুলগুলো তোমরা বাগান করতে গিয়ে করে ফেলো বা হয়তো এখনও করছো, সেই ভুলগুলো ধরিয়ে দেওয়ার জন্যই আজকে ভিডিওটা করা। কি সেই ভুল, এক দুই তিন চার করে আমি তোমাদের সব কটাই বলবো। এবার তোমাদের কাজ হবে তোমরা এর মধ্যে কোন ভুলগুলো করছো সেগুলো আইডেন্টিফাই করে সেগুলো রেকটিফাই করতে হবে। সেই ভুলগুলো নিয়ে বসে থাকলে কিন্তু হবে না, ভুলগুলোকে কিন্তু রেকটিফাই করে ফেলতে পারলেই তোমাদের বাগান কিন্তু হয়ে উঠবে আরও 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 সুন্দর। ঠিক আছে, তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিও রিলেটেড যাবতীয় তথ্য ডেসক্রিপশান বক্সে আছে, আমার ফোন নাম্বার ডেসক্রিপশানে আছে। যদি আমার সাথে যোগাযোগ করতে হয় তো আমার ফোন নাম্বার দেখতেই পাচ্ছ, সকাল দশটা থেকে রাত আটটা অবধি আমার ফোন অন থাকে। অবশ্যই আমার সাথে ফোন কল বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ঠিক আছে, তো চলো কি সেই ভুল যেগুলো তোমরা অনেকেই করে থাকো, তাহলে দেখে নেওয়া যাক। দেখো, ফার্স্ট পয়েন্টের কথা বললেই ফার্স্টে যেই কথাটা বলতে হবে সেটা হচ্ছে মাটি। মাটি দিয়েই আমাদের গাছের একদম শুরুয়াত যাকে বলে। তো মাটি ছাড়া আমি কিন্তু এগোতেই পারবো না। তো প্রথমেই আমি বলবো মাটির কথা। এখানে দেখতে পাচ্ছি মাটিটা কিন্তু তৈরি হচ্ছে, মাটিটা এখনও রেডি হয়নি, মাটিটা গুঁড়ো করে মাটিটা চালার প্রসেস চলছে। এবার অনেক বন্ধুরা করো কি, যে মানে সে নার্সারি থেকে আনো বা যেখান থেকে মাটি আনো, সে মাটিটাকে এইরকমভাবে কিন্তু তোমরা প্রসেস করো না, এইরকমভাবে গুঁড়ো গুঁড়ো কিন্তু করো না। ঠিক আছে, তোমরা কি হালকা ইট মারলে বা হালকা একটুখানি ভেঙে নিয়েই তারপর সেই মাটিতেই তোমরা গাছটা বসিয়ে ফেলো। ফলে কি হয়, মাটিটা ঠিক করে প্রসেস হয় না, সেই মাটিতে কিন্তু অনেক বেশি পরিমাণে জল হোল্ড করে থাকে, আর অতিরিক্ত জল হোল্ড করার জন্য তোমাদের গাছটা কিন্তু ড্যামেজ হয় বা গাছটা মারাও যেতে পারে। তোমাদের আমি তাই জন্য সবসময় বলবো, যখনই মাটি নার্সারি থেকে আনো বা যেখান থেকে আনো, সেই মাটিটাতে কিন্তু প্রসেস করতে হবে, সেই মাটিটাকে কিন্তু এইরকম গুঁড়ো গুঁড়ো করতে হবে। ঠিক আছে, আর সেটা না করলে তোমাদের কোনো দিনও মাটি ভালো তৈরি হবে না। সে যতই তুমি সার মেশাও, যা খুশি করে নাও, আগে তোমাদের মাটি এরকমভাবে ভাঙতে হবে।
বোঝা গেছে? যদি মাটি শক্ত থাকে জল ছিটিয়ে রাখবে, পরের দিন ভাঙবে। কিন্তু এইরকমভাবে প্রসেসিংটা না করলে তোমাদের কখনোই ভালো গাছ করা পসিবল হবে না। মাটির পর যেই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ আমার মনে হয় সেটা হচ্ছে গাছ। হ্যাঁ, গাছ ছাড়া বাগান হবে কী করে, এটা তো অবশ্যই। কিন্তু তোমরা অনেকেই কী করো, গাছ কিনতে গিয়ে তোমরা ফুলটা দেখো বা কী সুন্দর ফুল ফুটে আছে, ব্যাস দেখে নিয়ে চলে আসো। কিন্তু সেই ফুলটা যে গাছে আছে সেই গাছটা কি আদৌ সুন্দর, এটা কি কোনোদিনও ভেবে দেখেছো? এটা কি কোনোদিনও খেয়াল করেছো? তোমরা অনেকেই এই জিনিসটা খেয়াল করো না। ফলে কী হয়, তোমরা একটা মানে দুর্বল বা অসুস্থ গাছ নিয়ে বাগানে চলে আসো। এবার আনার পর কি হয়, সেই গাছটা বেশি দিন সারভাইভ করে না তোমাদের বাগানে। নার্সারিতে গাছ থাকা আর একটা গাছকে তুমি যদি তোমার বাগানে নিয়ে আসো, সেই দুটোর মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স আছে, বোঝা গেছে? তার জন্য সবসময় নার্সারি থেকে যখনই গাছ কিনবে, গাছের হেলথ যেন ভালো হয় এই জিনিসটা লক্ষ্য রাখবে। মানে একটা ডাল, পাতলা ডাল, তার মাথাটা সুন্দর ফুল ফুটাছে, তোমরা ফুলটা দেখেই কিনে ফেললে, এটা কিন্তু করতে হবে না। হ্যাঁ, অবশ্যই ওই রকম গাছ অনেকে কেনে, ওই রকম গাছ অনেকে বাঁচাতে পারে, কিন্তু সেটা সবার পক্ষে পসিবল না, সবাই ওটা পারে না, বোঝা গেছে? তার জন্য যখনই গাছ কিনবে একটুখানি হেলদি গাছ কিনবে, গাছটাতে সুন্দর হয়, গাছটা দেখতে ভালো হয়, অন্তত তিন চারটে ডাল হয়, ব্রাঞ্চ আছে, এইরকম দেখে গাছ কিনবে। ফলে কী হবে, সেই গাছটা বেশি দিন লাস্টিং করবে, বা সেই গাছটা তোমাদের বাগানে আনার পর কোনো সমস্যা তোমরা ফেস করবে না, ঠিক আছে? তো অবশ্যই গাছ যখন কিনবে এর মা মাথায় রাখবে যে ভালো সুন্দর হেলদি গাছ দেখে আমরা কিনবো। তিন নম্বর আর অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জৈব খাবার। দেখো, বাগান তৈরি করতে আমরা বিভিন্ন রকমের খাবার ব্যবহার করি, কিন্তু ভুললে চলবে না জৈব খাবারটা কিন্তু বাগানের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আমি তোমাদের কেমিক্যাল খাবার দেওয়ার কথাও বলি, কেমিক্যাল খাবার আমি নিজেও ব্যবহার করি, কিন্তু মাটির মধ্যে আমি সবসময় চেষ্টা করি জৈব খাবার ব্যবহার করতে, জৈব খাবারটা দিতে। সেই জৈব খাবারের প্রয়োগটা কিন্তু সবসময় করতে হবে যখনই তোমরা মাটি বানাচ্ছ বা এক্সট্রা করে আমরা মিক্স খাবার দিচ্ছি, বোঝা গেছে? তো জৈব খাবারের ব্যবহার অবশ্যই করতে হবে। দরকার পড়লে তোমরা লিকুইড খাবার হিসাবে দাও, যেমন সর্ষের খোলের জল দিতে পারো, বাদাম খোলের জল দিতে পারো, ঘুঁটে ভেজানো জল, আরও বিভিন্ন রকমের লিকুইড খাবার সেটা কিন্তু তোমরা গাছে ব্যবহার করতে পারো। কী কী লিকুইড খাবার ব্যবহার করা যেতে পারে তার উপর তো অতীতে আমার ভিডিও আছে, আর ফিউচারে আমার আরও ভিডিও আসবে। তো লিকুইড খাবার বলো বা জৈব খাবার বলো, মোদ্দা কথা হচ্ছে জৈব খাবার। জৈব খাবারের ব্যবহার কিন্তু তোমাদের বাগানে করতে হবে, বা শুধু কেমিক্যাল দিয়ে করলে কিন্তু হবে না। হ্যাঁ, অনেকে আছে যারা শুধু কেমিক্যাল দিয়ে বাগান করে, মানে তারা অন্য ধরনের বাগান করে, কিন্তু যারা নতুন বাগান শুরু করছো তাদের আমি বলবো কেমিক্যাল থেকে শুরুতেই দূরে থাকতে। শুরুতেই কেমিক্যাল দেওয়ার কোনো দরকার নেই, প্রথমে জৈব খাবার দিয়ে বাগান করা শেখো, বাগান করা তৈরি করো, ঠিক আছে? তারপর তো আস্তে আস্তে তোমরা যত অগ্রসর করবে, কেমিক্যাল সম্বন্ধে জানবে, সেগুলো ব্যবহার করবে। কিন্তু শুরুতেই যদি ভাবো যে শুধু কেমিক্যাল দিয়ে গাছ করে ফেলবো, এনপিকে দিয়ে গাছ করবো, এটা কিন্তু হবে না। আগে বাগান করা শিখতে গেলে তোমাদের কিন্তু জৈব খাবারগুলো শিখতে হবে, জৈব খাবারের ব্যবহার শিখতে হবে, তারপর তোমরা কেমিক্যাল ব্যবহার করতেই পারো। এরপরে যে পয়েন্টটা আমি বলবো সেটা হচ্ছে গাছের শিকড়ের যত্ন। গাছের শিকড়ের কিন্তু যত্ন সবসময় তোমাদের রাখতে হবে। শিকড় যদি মানে যত ভালো থাকবে, তোমাদের গাছের শিকড় যত ভালো থাকবে, তত কিন্তু তোমাদের গাছ সুন্দর থাকবে। এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছের কিন্তু রুট বাউন্ড হয়ে গেছে। কী করে আমি বলছি রুট বাউন্ড হয়ে গেছে? তোমরা যদি ক্লোজলি দেখো, দেখো শিকড় কিন্তু ওপর দিক দিয়ে আসছে, ঠিক আছে, ওপরে দিয়ে উঠে আসছে। আর এটারই কিন্তু একটা সাইন যে রুট বাউন্ড হচ্ছে, ঠিক আছে, বা রুট বাউন্ড হয়ে গেছে। আরেকটা জিনিস তোমরা লক্ষ্য করবে যে তোমরা গাছে জল দিচ্ছ আর মানে আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পুরো ড্রাই হয়েছে, পুরো মানে শুকনো কাঠ হয়ে যাচ্ছে। তার মানে কি, ভেতরে এত পরিমাণে রুট সিস্টেম হয়ে গেছে, ফলে ওরা জলটা বেশি অ্যাবজর্ব করে নিচ্ছে, বোঝা গেছে? ফলে দেখবে খুব তাড়াতাড়ি ড্রাই হয়েছে। এটা কোনো খারাপ না যে তাড়াতাড়ি ড্রাই হয়ে যাওয়া খারাপ, কোনো খারাপ কোনো ব্যাপার না। এটা বুঝতে হবে যে রুট বাউন্ড হয়েছে। তৎক্ষণাৎ তোমাদের কী করতে হবে না, এই টবটা কিন্তু পরিবর্তন করতে হবে। এই টবটা যেটা যত ইঞ্চিতে আছে চেঞ্জ করে আমরা এর থেকে বড় পটে কিন্তু গাছটাকে বসাবো, বোঝা গেছে? আর যেমনটা তোমাদের বলি যে প্রতি বছর একবার করে যদি রুট প্রুনিং ট্রিমিং করা যায় তাহলে তো তোমাদের গাছ খুব ভালো থাকবে। তো শিকড়ের যত্ন তোমাদের রাখতে হবে। শিকড় ভালো রাখতে গেলে তোমরা হিউমিক অ্যাসিডও গাছে দিতে পারো। হিউমিক অ্যাসিড ব্যবহার করলে কিন্তু রুট সিস্টেম ভালো থাকে। আর আজকে বর্তমানে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, বিভিন্ন রকমের সার আছে, যেটা ইউজ করলে তোমাদের শিকড় সুন্দর থাকবে, শিকড় ভালো থাকবে। বিভিন্ন সময় বিভিন্ন রকম প্রোডাক্ট আমি দেখিয়েছি। আর একটা জিনিস তোমাদের বলতে পারি, যদি লিকুইড সার তোমরা ব্যবহার করো, লিকুইড খাবার তোমরা গাছে দাও, লিকুইড খাবার কিন্তু গাছের শিকড়ের জন্য খুব ভালো, শিকড়ের মানে খুব ভালোভাবে নেয় তারা, ঠিক আছে? তো অবশ্যই লিকুইড খাবার ব্যবহার করো, যে রুট সিস্টেম ভালো থাকে, ভালো রাখতে হয়। আর যদি রুট বাউন্ড হয়ে যায় অবশ্যই টব কিন্তু পরিবর্তন করো। দেখো, এর পরের পয়েন্টের কাছে চলে এসেছি। এর পরের পয়েন্ট মানে এই না যে তোমাদের আমি এখন মানে জলের গাছ নিয়ে কিছু বলবো বা আমার শালুকে যে সুন্দর কুড়িটা এসেছে সেটা দেখাতে এসেছি, না, এটা তো দেখালামই। এখানে আসার একটাই কারণ হচ্ছে জল। বাগান করতে গেলে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা তোমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে জলের ব্যবহার বা জলের প্রয়োগ। কখনো কখনো জলের ঘাটতি বা ওভার ওয়াটারিং দুটোই কিন্তু করা যাবে না। জলের ঘাটতি হলেও গাছের সমস্যা হবে, আর ওভার ওয়াটারিং হলেও গাছে কিন্তু প্রবলেম সৃষ্টি হবে।
সবসময় এটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে যে জল যেন সবসময় গাছে পর্যাপ্ত পরিমাণে থাকে, মানে পর্যাপ্ত থাকতে হবে, মানে অতিরিক্ত হলে হবে না, বোঝা গেছে? তার জন্য প্রথমে তোমাদের কী করতে হবে, তোমাদের মাটি ঠিক করে বানাতে হবে। মাটি যদি তোমরা ঠিকমতো তৈরি করো, তোমাদের এই জলের ঘাটতি এটা কিন্তু কোনোদিনও মানে হবে না, আর জল জমে থাকা এটাও হবে না। আর পর যেইটুকু জল তোমাদের গাছের প্রয়োজন সেইটুকু জলই তোমাদের গাছের জন্য কিন্তু থাকবে। অনেকে শুরুতেই গণ্ডগোল করো কি না মাটিটাই বানানো গণ্ডগোল করে ফেলো, ফলে কি হয় তোমাদের যে মাঝে মাঝে টবে জল জমে যাচ্ছে, জল পাস হচ্ছে না, বা অনেক সময় এমন মাটি তোমরা বানিয়ে ফেলো যে জল দিয়ে দিয়েছো বা টবের ওপর মানে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট জলটা হোল্ড করেই দাঁড়িয়ে আছে। তার জন্য কী করতে হয়, ভালো করে মাটি তৈরি করতে হয়। ভালো করে কী করে মাটি বানাতে হয় তার যাবতীয় ভিডিও আমার চ্যানেলে আছে, অবশ্যই চেক আউট করো ওই ভিডিওগুলো। যেভাবে আমি মাটি বানানো দেখিয়েছি ওইভাবে মাটি তৈরি করো, তোমাদের কিন্তু গাছ ভালো হবে, গাছ সুন্দর হবে। আর লাস্ট পয়েন্ট যেটা তোমাদের মানে বলবো সেটা হচ্ছে গাছে সঠিক সময়ে ফাঙ্গিসাইড পেস্টিসাইড স্প্রে করা। এই সঠিক সময়ে ফাঙ্গিসাইড পেস্টিসাইড একদমই অনেকে স্প্রে করো না, ফলে কী হয় তোমাদের গাছে কিন্তু বিভিন্ন রকম সমস্যা হয়, গাছে বিভিন্ন রকম রোগ হয়, গাছের গাছ নষ্ট হয়, যাবতীয় জিনিসপত্র হয়। তো ফাঙ্গিসাইড পেস্টিসাইড কখন কীভাবে দিতে হয় এর ওপর আমার কিছুদিন আগে একটা ভিডিও আছে, অবশ্যই ভিডিওটা চেক আউট করো। ফাঙ্গিসাইড পেস্টিসাইড এখন নিয়মিত না দিলে এই যে গরম পড়ছে তোমাদের গাছে কিন্তু বিভিন্ন রকম রোগ হবে, ডাইব্যাক হবে, পাতা ঝলসে যাবে, পাতা কুঁচকে যাবে, এই ধরনের জিনিসপত্র হবে। এ তোমরা যদি ওটা না করো প্রতি সপ্তাহে, মানে একটা রুটিন রাখবে যে প্রতি সপ্তাহে একদিন আমি ফাঙ্গিসাইড দেবো, একদিন পেস্টিসাইড দেবো। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে দাদা দুটো একসাথে মিশিয়ে দেওয়া যাবে? দেখো কে দেয় না দেয় আমি সত্যি জানি না, কিন্তু আমি ব্যক্তিগতভাবে দুটো একসাথে মিশিয়ে দিই না, আমি আলাদা আলাদাভাবেই দিই। তো এক ফাঙ্গিসাইড পেস্টিসাইড দেওয়ার মাঝখানে অন্তত আটচল্লিশ ঘন্টা মানে দুদিনের একটা গ্যাপ তোমাদের রাখতে হবে। দুদিনের গ্যাপে তোমরা গাছে বাকি ইয়ে স্প্রে করতে পারো। ফাঙ্গিসাইড পেস্টিসাইডের সাথে আরেকটা জিনিস যেটা আমি অ্যাড করতে চাইবো সেটা হচ্ছে মাইক্রো নিউট্রিয়েন্ট। এই মাইক্রো নিউট্রিয়েন্ট জিনিসটা অনেকে অনেকেই মানে একশো জনের মধ্যে আশি জন ওভারলুক করে যাও, মানে এটা ব্যবহার করো না। মাইক্রো নিউট্রিয়েন্ট ব্যবহার করলে তোমাদের গাছের চেহারা মানে বলতে পারি একশো গুণ পরিবর্তন হতে পারে, ঠিক আছে? সঠিক মাইক্রোনিউট্রিয়েন্ট সঠিকভাবে তোমাদের দিতে হবে। বাজারে প্রচুর রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, সেটা অবশ্যই স্প্রে করো। আরেকটা কথা যেটা মানে অনেকেই ভুল করে ফেলো যে কখন কোনটা স্প্রে করবে। একটা জিনিস মাথায় রাখবে, ফাঙ্গিসাইড পেস্টিসাইড সবসময় সূর্য অস্ত যাচ্ছে এই সময় স্প্রে করলে ভালো। আর বাকি যতটা অনুখাদ্য আছে সে অনুখাদ্যগুলো সবসময় দিনের বেলা যখন সূর্য মানে উঠছে ভালো, মানে ধর নটা দশটার সময়, সেই সময় স্প্রে করলে খুবই ভালো। সেটা অনুখাদ্য হতে পারে, সেটা অ্যাপসাম সল্ট হতে পারে, যেটা খুশি হতে পারে, বোঝা গেছে? তো এই জিনিসটা মাথায় রাখতে হবে কখন কোনটা আমি স্প্রে করব, যখন যা খুশি স্প্রে করে দিলে হবে না।
হ্যাঁ, ফাঙ্গিসাইড পেস্টিসাইড তোমরা এখন রাতের দিকে স্প্রে করতে পারো, যাদের ধর অসুবিধা আছে রাতের দিকে স্প্রে করলে, কিন্তু ইউজুয়ালি আমি বলবো সবসময় বিকেলের দিকে স্প্রে করবে। তো এই ছিল আজকে টোটাল ভিডিও। আজকে কিছু কথা তোমাদের বললাম, যেই কথাগুলো অনেকে অনেকে ওভারলুক করে যাওয়ার ফলে তোমাদের বাগান কিন্তু খারাপ হয়। তাই শুরুতেই বললাম যে এই পয়েন্টগুলোর মধ্যে কোন ভুলগুলো তোমরা নিজেরা করছো সেটা এবার চিহ্নিত তোমাদের নিজেদের করতে হবে। চিহ্নিত করলেই তোমাদের গাছ কিন্তু সুন্দর থাকবে। আমি আজকে একদম বেসিক কতগুলো কথা তোমাদের বললাম, এবার এর ওপর তো আরও বিভিন্ন রকম পয়েন্ট আছে যেগুলো নিয়ে ফিউচারে আমি আলোচনা ডেফিনেটলি করব। আর যেতে যেতে আমার দেখো অ্যাডেনিয়াম গাছে নতুন ফুল এসছে, এটা দেখো এই রোজিভার, এটা একদম নতুন কালেকশন, ঠিক আছে, এক দাদা দিয়েছে। আর এটা দেখো, এটা গত বছর আমি এনেছিলাম, খুব সুন্দর ফুল, মানে শুরুতেই এত সুন্দর ফুল হচ্ছে। আর আরও একবার আমার অ্যাডেনিয়াম যখন দেখাচ্ছি একটুখানি আপডেট দিয়ে দিই, দেখো সব গাছ হেলদি আছে, সুন্দর আছে, পাতা ছাড়ছে খুব সুন্দরভাবে, খুব ভালো আছে গাছগুলো। আশা রাখবো তোমাদের অ্যাডেনিয়াম গাছ এরকম সুন্দর থাকবে। তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কারোর মনে কোনো প্রশ্ন এসে থাকলে অবশ্যই আমাকে জিজ্ঞেস করো, ডেফিনেটলি তোমাদের সবার প্রশ্নের উত্তর আমি একদম দেবো, চিন্তা করার কোনো কারণ নেই। আর আমার ফোন নাম্বার স্ক্রিনে দেখতেই পাচ্ছ, আমার সাথে কথা বলতে হলে সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে যোগাযোগ করতে পারো। কালকে ঠিক সকাল এগারোটায় আবার নতুন ভিডিওর সাথে অনির্বাণ চলে আসবে। তিন দিন সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।